Diverso. Come
Quello?
Sì.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাইরে বৃষ্টি, আমি আমার ছেলেকে নিয়ে বের হয়ে গেছি। তাওহিদের বাবার সকালবেলা কাজ আছে, ও কাজে চলে গেছে। আর তাওহিদের স্কুল থেরাপি এগুলো আস্তে আস্তে আবার শুরু করছি। আজকে ওর স্কুল ছিল, তবে স্কুলে আর দিলাম না, শুধু থেরাপিতেই নিয়ে যাচ্ছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে। আসলে হঠাৎ করে আবার ঠান্ডাও পড়ছে, এরকম অবস্থা। ওয়েদারটাই এরকম, ঠান্ডা গরম ঠান্ডা গরম এমন আর কি। এই তো সেন্টারে আমি বসে আছি। তাওহিদের আজকে ডাবল থেরাপি, সো হাতে ভালো সময় আছে। আর এই সময়ে বসে বসে ঝিমানো ছাড়া আর কোনো কাজ নেই, আপাতত এখন কোনো কাজ নেই। অনেকেই জানতে চেয়েছিলেন আসলে আমি আমার ড্রাইভিংয়ের পড়াশোনাটা কিভাবে করেছিলাম বা কখন করেছিলাম এরকম। এই যে এরকম সেন্টারে বসে থাকি, এই সময়টাই আমি কাজে লাগিয়েছি। এখনই বসে বসে আমি কুইজ করতাম, ক্লাসগুলো দেখা হতো না, কুইজ করতাম। কারণ মানে ক্লাস করতে গেলে একটু নিরিবিলি মনে হয় আমার দরকার, জায়গার দরকার হয়। তো সেটা আমি রাতের বেলা বাসায় তাওহিদ ঘুমালে তারপরে ক্লাসগুলো দেখতাম। তবে আমি কুইজগুলো করতাম এরকম সেন্টারে বসে। আগে তো পড়া শুরু করার আগে তখন আমার ভিডিওর কাজগুলো করতাম। তো যখন আবার পড়াশোনা শুরু করেছি তখন আবার এই কাজটা করতাম, বসে বসে কুইজগুলো করে ফেলতাম, কুইজ করতাম। ভালো লাগতো, আমার ভালোই লাগতো, তখন সময়টা ভালো কেটে যেত। সাথে আবার কফির মেশিনও আছে, তো কফি বের করে নিয়ে খেতাম, বিস্কিট নিয়ে যেতাম, বসে খেতাম, ক্লাস মানে পড়াশোনা করতাম, এইরকম আর কি। যাই হোক, এভাবে সময়গুলো কাজে লাগিয়েছি। যেহেতু আমাদের বাচ্চাও আছে, সংসারও আছে, দেশের বাইরে থাকি, কাজ করার মতো হেল্প করার মতো কেউ নাই, তো এই একটু একটু সময়গুলোই এভাবে কাজে লাগাতে হয়। আর বাচ্চা যদি মাশাআল্লাহ দুষ্ট হয় তাহলে তো আর কোনো কথাই নেই, ওরা যখন জেগে থাকে তখন তো পড়া হয় না। আবার বাচ্চা ঘুমিয়ে গেলে তখন একটু একটু যখন সময় থাকে তখনই মানে কাজে লাগাতে হয়, এইরকম আর কি। ওই আগের মতো তো আর বই খাতা নিয়ে ধরে বসে টেবিলে বসে পড়াশোনা করার সুযোগ তো আর এখন নাই। এর জন্য আসলে একটু সময় লেগে যায়, তবে শুরু করলে আশা করি পারা যায়। একদম সহজও না, আবার একেবারে কঠিনও না যে একেবারেই পারবো না, তাহলে কেউই পারতো না, অনেকেই পারছে। আমিও যেহেতু পেয়ে গেছি, তাহলে ইনশাল্লাহ যারা ট্রাই করছেন তারাও পেয়ে যাবেন। ট্রাই করতে থাকেন, চেষ্টা করতে হবে, এটা হচ্ছে আসল কথা। আর একজন আপু কমেন্টে লিখেছিলেন যে আমার ড্রাইভিং কবে থেকে দেখানো, মানে আমি দেখাতে পারবো বা শুরু করব। আসলে আমার ড্রাইভিং ক্লাসটাই আমি এখনও শুরু করতে পারিনি, কারণ তাওহিদ অসুস্থ, তো আমার পক্ষে সম্ভব হয়নি। আমার প্রায় 3টা ক্লাস আমি বাদ দিতে বাধ্য হয়েছি। আমার গত সপ্তাহে 3টা ক্লাস ছিল শুরু করার জন্য, কিন্তু তাওহিদের জন্য আসলে করতে পারিনি। ও অসুস্থ, আমার কিছু করার নেই, তার জন্যই আমি সময় নিয়েছি। আবার দেখা যাক ইনশাল্লাহ সামনে ডেট নেব, দোয়া করবেন যেন তাড়াতাড়ি এইটাও শেষ করতে পারি। যাই হোক, থেরাপি শেষ হয়ে গেছে, এখন বাসায় চলে এসেছি। বাসায় এসে আমার একটা ছোট্ট কাজ আছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি একটা সেলাই মেশিন কিনেছিলাম, সেটা এখনও পর্যন্ত মানে কোনো কাজ করা হয়নি। আজকে এটা কাজ করব, কারণ আজকে বিকেলবেলা আমরা বের হব। তো এই সেলাই মেশিনটা আমি অনলাইন Temu থেকে কিনেছিলাম। আমি নিজেও কনফিউশনে আছি এখনও পর্যন্ত যে আদৌ এটা কি ঠিক হবে কিনা বা ভালো হবে কিনা। একে তো অনলাইনের জিনিস, তার উপরে চাইনিজ প্রোডাক্ট, তার উপরে আবার অফারে পেয়েছি, যে সব কিছু মিলে আমার কাছে একটু কনফিউশনই ছিল। আমি এখনই বসেছি, ট্রাই করব। আর আমার আসলে টেবিলে বসে কাজ করলে ভালো হয়, সেলাই মেশিন একটু উঁচু জায়গাতেই কাজ করলে ভালো হয়। তবে আপাতত জায়গা নেই, আমার এখনই কাজটা একটু করতে হবে। আর আপনাদের সাথেও শেয়ার করব, বিশেষ করে ভিডিও করার জন্যই এই মুহূর্তে এই কাজটা নিয়ে বসা, কারণ আমার রান্না করা ছিল। তো দেখি কি অবস্থা। এবং ট্রায়াল দিয়ে দেখলাম, প্রথমে তো বুঝতে পারিনি যে কিভাবে কি করব না করব, পরে দেখলাম যে না, ভালো সেলাই হয়, বিভিন্ন ধরনের ডিজাইনের সেলাই হয়। আমার তো আর এই এমব্রয়ডারি বা এত হাবিজাবি এত সেলাইয়ের আমার দরকার নেই। নর্মাল আমার জামা কাপড়গুলো একটু কমাতে পারলেই হলো, বা একটু প্যান্ট ছোট করা, তারপর জামার মেজারমেন্ট ঠিকঠাক করা, হালকা পাতলা ছোটোখাটো কিছু এরকম সেলাই করতে পারলেই আমার জন্য এনাফ। এখন তো সেলাই ভালোই উঠছে। এরপরে আমি আবার আমার একটা ড্রেস সেলাই করেছি, সাইডে মানে একটু ঢিলাঢালা ছিল, যেটা শেন থেকে অর্ডার করেছিলাম, ঢিলাঢালা ছিল, ওটা একটু সাইডে কমাতে হয়েছে এবং সেলাই ভালো উঠেছে। এখন একটা ভয় হচ্ছে এইটার ভেতরে যে মবিন কেস বলা হয় বা মবিন বলা হয় মনে হয় বলা হয় বা ববিন বলে, যাই হোক, এটা আমি কিভাবে ফিল করব সেটা আমি চিন্তা করছি। আর এটার সুতার যে বান্ডেলটা, এটা একটু ছোট বান্ডেল, তো ওইটা আবার কিভাবে ফিল মানে ভরবো, যখন শেষ হয়ে যাবে তখন কি করব, এটা আবার টেনশনে আছি। কারো জানা থাকলে জানাবেন। আর মেশিনটা ভালোই, আমি তো প্রথমে হাতে চালিয়ে এভাবে দেখলাম, অটোমেটিক সুইচ অন করলে এমনিতেই মেশিন চলা শুরু করে দেয়। আবার পাশে মানে ঘুরানোর মতোও আছে, যদি অল্প একটু সেলাই হয় হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমও করা যায়। আবার পায়ে চাপ দিয়েও সেলাই করা যায় এরকম আর কি। তবে দুইটা তার লাগাতে হয়, অ্যাডাপ্টার বলা হয় সম্ভবত, এটা লাগাতে হয়। আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালো, অনেকটাই ভালো। আমি যেরকম ভয় পেয়েছিলাম যে সেলাই হবে না, কাজই হবে না, তা না। আমি একবার সুতা খুলে আবার নতুন আরেকটা সুতাও লাগিয়েছি, সেটাও করেছি, সুতা লাগিয়ে ট্রাইও করেছি, সাদা সুতা থেকে আবার কালো সুতা লাগিয়েছি, ভালো হয়েছে। আপনারাও চাইলে অর্ডার করতে পারেন, আমার কাছে তো খারাপ মনে হয়নি। তবে আমি একটা অফারে কিনেছিলাম, তো এখন সেটার দামটা বেড়ে গেছে, 55 ইউরো এইরকম দেখলাম। তবে চেষ্টা করব যদি আবার কখনো কোনো অফার আসে তাহলে আপনাদের সাথে শেয়ার করতে। সেলাই মেশিনটা একেবারে খারাপ না, ভালোই। আর একজন মানে কম্পেয়ার করে ফেলেছিলেন, এটার সাথে আরেকটা গুলিয়ে ফেলেছিলেন, তবে আমারটা একটু বড়, আরেকটা ছোট ছিল, সেটা আমি নেইনি। সেটা আমার এখানে সরাসরি পাওয়াই যায়, দোকানেই পাওয়া যায়, তবে আমি সেটা আর কিনি নাই। আমি বড় দেখে এটা অফারও পেয়েছি, তার জন্যই নিয়ে নিয়েছি আসলে। আর ভালো কাজ হয়।
যাই হোক, এরপরে বিকেলবেলা আমরা আবার একটু বাইরে বের হয়েছি। তাওহিদের বাবার বিকেলে বন্ধ আছে, আর তাওহিদও যেহেতু বাসায় আছে তাই ভাবলাম যে একটু বাইরে বের হই। অল্প সময়ের মধ্যে কোথায় যাওয়া যায়। মিলানে একটা ছোট্ট অ্যাকুরিয়ামের মতো আছে, এর আগেও একবার গিয়েছিলাম আমরা সেখানে, তখন বেশি একটা ভালো লাগেনি। তবে আজকে আমরা এসেছি, এইটা আমার আজকে মানে আমাদের কাছে ভালো লেগেছে, কারণ অনেকগুলোতে আবার নতুন মাছ এসেছে, মানে মাছের বক্সগুলো পরিষ্কার দেখলাম, ভালো মানুষ ভেতরে দেখলাম, ভালোই। আর বাইরে বৃষ্টি হচ্ছে তো তার জন্য দেখলাম যে অনেকেই এসেছে এখানে ঘুরতে, বাইরে তো আর কোথাও যাওয়ার জায়গা নেই। আমার ছেলে তো মহা খুশি, সে আসলে ওই যে টিভিতে অ্যাড দেয়, অ্যাকুরিয়ামের অ্যাড যে দেয় ওইটা সে দেখে এবং তার সেখানে যেতে ইচ্ছে করে, কিন্তু এখন তো আর যাওয়া সম্ভব না। আর জেনোভার অ্যাকুরিয়াম যেটা, সেটা অলরেডি বোধহয় আমাদের দুইবার কি তিনবার দেখা হয়ে গেছে, আর কত দেখব। তারপরও দেখি হয়তো বা আবারও যাওয়া হতে পারে। আর সমস্যা হচ্ছে জেনোভার যে রাস্তাটা সেটা একটু বাঁকা তেরা বেশি, পাহাড়ের মানে উপরে নিচে পেঁচানো অনেক, তো তাওহিদ বমি করে দেয়। সমান্তরাল রাস্তা হলে আবার এত সমস্যা হয় না, একটু পেঁচানো গোছানো তো ওর আবার এই একটু ঝামেলা হয়ে যায়। তো এইটা আবার আরেক জ্বালা, গাড়ির মধ্যে বমি করলে কিভাবে কি সামলানো যায়। যাই হোক, সেই দিকে আর না যাই। দেখা যাক, হয়তো বা অন্য কোনো জায়গায় যদি কোনো একুরিয়ামের নাম আপনাদের জানা থাকে তাহলে সেটাও আমাকে শেয়ার করতে পারেন, আমরা যাব। কারণ তাওহিদ এগুলো খুব পছন্দ করে, একুরিয়াম বলি চিড়িয়াখানা বলি এগুলো খুব পছন্দ করে। আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে ইতালিতে আমি নোভারায় যে সাফারি পার্ক আছে সেটাতে আমরা গিয়েছি। এছাড়াও আরও একটা আছে, এই জায়গাটার নাম আমার ঠিক মনে নেই, আপনাদের যদি জানা থাকে তাহলে আমাকে একটু জানাতে পারেন। আমরা নোভারায় গিয়েছি, তারপর বেরগামো যে চিড়িয়াখানা আছে সেটাতে গিয়েছি। এছাড়া আর যদি কোনো চিড়িয়াখানার নাম জানা থাকে যারা ইতালিতে আছেন আমাকে জানাতে পারেন, আমরা আসলে একটু ঘুরে দেখতে চাই, যেহেতু সামনে সামার আসছে, ঘোরাঘুরিরও সময় আসছে। যাই হোক, কত রং বেরঙের কত কিছু যে আল্লাহ তৈরি করে রেখেছে, কত কিছু যে সাগরের নিচে মানে পানির নিচে আছে, সেটা অবাক করার মতো। এখানে একটা খাঁচার সামনে আমরা দাঁড়িয়ে আছি, এখানে মন্তারে বলা হচ্ছে বা শাপলা পাতার এই যে এই মাছগুলো, এগুলো আমাদের উপর দিয়ে আসছে যাচ্ছে এরকম দেখছিলাম, ভালোই লাগছিল, অনেক আমাদের এন্টারটেইন করছিল, সবাই আসলে এখানে ছবি ভিডিও এগুলো তুলছিল। আর এই একুরিয়ামটা হচ্ছে, আমি ঠিকানাটা নিচে দিয়ে দেব। আর এটা হচ্ছে ওই যে মিলানোতে যে রাজার বাড়ি বলি না আমরা, এটার কাছেই, ওই রাজার বাড়ির আরেকটা গেট দিয়ে বের হলে, পেছনের গেট দিয়ে বের হলে হাঁটলেই বা 5 মিনিটের রাস্তা আর কি। 5 টাকা করে সম্ভবত, 5 ইউরো করে সম্ভবত টিকিট। যেতে পারেন। আমার কাছে মনে হয় অল্প সময়ের মধ্যে বাচ্চারা পছন্দ করবে, একটু ঘুরে ঘুরে দেখে আসতে পারেন। আগে তো এটা ফ্রি ছিল, এটা হয়তো বা 2-3 বছর ধরে মানে টিকিটের ব্যবস্থা করেছে এইরকম আর কি। আর এরকম দরকার, আমাদের সিটির ভিতরে এরকম যদি একটু থাকে তাহলে ভালোই লাগে। বাচ্চাদের নিয়ে যাওয়ার জায়গা আর কই বা আছে, আমরা আর কোথায় বা যেতে পারি। উইকেন্ডে এরকম ঘোরাঘুরি করা যায়। যাই হোক, আজকের কাজগুলো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তাওহিদকে সকালবেলা থেরাপি দিতে নিয়ে গেলাম, এটা তো আবার নতুন করে সব কিছু শুরু করছি, ভালো লাগছে। আর আমার ড্রাইভিং ক্লাসটারও আমার আবার সেট করতে হবে, যেহেতু এখন ওর স্কুল থেরাপি সব কিছুই শুরু হয়েছে, সেই ক্লাসগুলো আবার নতুন করে সেট করতে হবে, টাইম টেবিল আবার সেট করবো ইনশাল্লাহ। এরপরে আবার তাওহিদের স্কুল শুরু হবে, আর তো বোধহয় 2 মাস, 1 মাস কি 1.5 মাসের মতো সময় আছে, এরপর তো স্কুল আবার বন্ধ হয়ে যাবে, মানে জুন মাসটা শুধু আছে, এরপরে স্কুল বন্ধ হয়ে যাবে। আর আজিলো বা একদম কিন্ডার গার্ডেন যেটা বাচ্চাদের, সেটা জুন মাস পর্যন্তই চলে, জুলাই আগস্ট 2 মাস বন্ধ থাকে। যাই হোক, আমাদের অ্যাকুরিয়াম ঘোরাঘুরি হয়ে গেছে। ছোট্ট একটা অ্যাকুরিয়াম ঘুরতে বোধহয় বেশি হলে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে, অত বেশি সময় লাগে না। বাচ্চা মানুষ থাকলে সে একটু দাঁড়াবে, দেখবে, এর জন্য একটু সময় লাগতে পারে, কিন্তু অত বেশি সময় লাগে না। এখানে আমরা বের হয়ে গেছি, আর ট্রাম একটার পর একটা আসছে আর যাচ্ছে, এরকম অবস্থা। পাশে একটা বিশাল বড় পার্কও আছে, সেখানে আর গেলাম না। এটা বড় পার্ক, যারা ওই যে হাঁটে দৌড়ায় তাদের জন্য ভালো, অনেক সুন্দর। এর আগেও আমি এই পার্কে এসেছিলাম, ভালোই লাগে। এখানের একটা ভালো ব্যবস্থা হচ্ছে যে জায়গায় জায়গায় খুব বড় বড় পার্ক আছে, বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা আছে, বড়দের দৌড়ানোর জন্য, মানে হাঁটার জন্য অনেক সুন্দর অনেক বড় বড় পার্ক আছে। এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ এরকম শহরের ভিতরে সবুজ আসলেই ভালো লাগে। যাই হোক, এই ড্রেসটা আমি আজকে সেলাই করেছি এবং পরেও বের হয়েছি। আর এই তো বাইরে তুলা উঠছে, এই তুলায় আসলে অবস্থা খারাপ হয়ে যায়, ঠান্ডা কাশি জ্বর, যেমন এখন আমার নাকের পানি পড়ছে।
বাইরে ঘোরাঘুরি করা শেষ, এবার বাসায় যাওয়ার পালা। আর ভালো লেগেছে আজকে হাঁটাহাঁটি করে তাওহিদকে নিয়ে ঘুরে, আর ও যেহেতু অনেক বেশি এনজয় করেছে, আর তার জন্য আরও বেশি ভালো লাগছে। আর তাওহিদের দাঁতের অবস্থা এখন আলহামদুলিল্লাহ ভালো, মাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। এখন ওকে স্বাভাবিক খাবার আমি শুরু করেছি। আগে তো মাঝখানে এই কয়েকদিন ওকে একেবারে শুধু দুধের উপরেই ছিল, ঝাল কিছুই দিতাম না, গরম কিছুই দিতাম না, একদম হালকা পাতলা খাবার যেগুলো সেগুলোর উপরে রেখেছি, মশলাটাও একেবারেই কম দিতাম। তবে আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে, স্বাভাবিক খাবার চলছে। আজকের মতো বিদায় নেই, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার কথা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।